সালামু আলাইকুম আমার নাম আমি এমডি মোসরে বড় বড় বাজার গিয়ে রে বড়সাবি খাইবে মুঙ্গলা যা আদান নে শেষ সাল পায় না শেষ শদিয়া ফলসারা শুনিনি স্যার ওর আসল আর 30 30 বছর বয়স পোস্ট মারিস না আগে আগে লাস্টে যাইবে না আমার মোবাইল ধরা ইগন ব্রেক করতে না એવો ટીકા કર્યું નહોતું દેગીરી ભાઈ આ તો ભોખી પણ બુદ્ધિ નહી આઈ પાસ તો આ બધું કેવું કર્યું આ તો આઈ પાસ ના કરી આવી છે তেষট্টি বাদটা বসতে তেষট্টি বাজে কুর্ফি রাখার ছুটি হ্যাঁ হ্যাঁ